Eid Mobarak, Eid Mobarak, Eid Mobarak. Italy এবং ইউরোপে আজ একসাথে মধ্যপ্রাচ্যের সাথে ঈদ উদযাপন করছে। সকলকে ঈদের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকে টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেটে। ভিডিওটির সাথে যুক্ত থেকে দেখে নিন আজ আপনি বাংলাদেশে টাকা পাঠালে কত পাচ্ছেন। ব্যাংক টু ব্যাংক আজ আপনি সর্বোচ্চ পাবেন 126 টাকা, ক্যাশ পিক আপ পাবেন 119 টাকা। সিদ্ধান্ত আপনার। এর বাইরে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি থাকার কারণে টাকার রেটে আরও কিছুটা পার্থক্য বা পরিবর্তন দেখতে পাবেন। এটি ইউরোপের রেট এবং ইতালির রেট। আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতিরও অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ আরও নানান পদ্ধতি। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা পান, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করে নেবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নিতে। কোনো ব্যাংকে যদি না দিতে চায়, তিনি যেন উপস্থিত থেকে ব্যাংকের ম্যানেজার, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেন। আজ আপনি ইতালি বা ইউরোপের যে কোনো দেশ থেকে গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, 6 ক্যারেট পাচ্ছেন 18 ইউরো দিয়ে, 10 ক্যারেট পাবেন 29 ইউরো, 14 ক্যারেট 41 ইউরো, 18 ক্যারেট 53 ইউরো, 21 carat 61 euro, 22 carat 64 euro, 24 carat 70 euro. আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে কিছুটা রেটের পরিবর্তন আসতে পারে। এর বাইরে অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে প্রতিটি দেশে আলাদা আলাদা মজুরির দাম নির্ধারণ করে থাকে, এটি আপনাকে বুঝে নিতে হবে। নো সিগন্যাল 24-এর সাথে যুক্ত থেকে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদেরকে সাপোর্ট করুন।